বাগদাদের একটি গ্রামে এক বিধবা মহিলা বাস করতেন। তার একমাত্র ছোট্ট একটি পুত্র সন্তান ছিল। ছেলেটি আল্লাহর ওলি আউলিয়াদের খুব ভালোবাসত। সে ছোটবেলা থেকে খুব নেক এবং পরিষ্কার মনের অধিকারী ছিল। ওই সময় বাগদাদে অনেক বড় বড় পীর আউলিয়া ছিলেন। সকলে তাদের সন্তানদের ইসলাম শিক্ষার জন্য পীরদের কাছে পাঠাত। কিন্তু ওই বিধবা মহিলার ছেলেটির পীরদের প্রতি ছিল অগাধ ভালোবাসা। তিনি বুঝতে পেরেছিলেন তার ছেলে অন্যান্য সাধারণ বাচ্চাদের থেকে অনেক আলাদা। সে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের ভক্ত, অর্থাৎ আল্লাহর পীর, মাওলানা, মুফতি ও ওলি আউলিয়াদের অনেক বড় ভক্ত। ধীরে ধীরে ছেলেটি কিছুটা বড় হলো। তার মা ভাবলেন সকলের মতো সেও তার ছেলেকে ইসলাম শিক্ষার জন্য কোনো পীরের কাছে দিবেন। কিন্তু তিনি বুঝতে পারছিলেন না এত এত মুফতি মাওলানাদের ভিড়ে তিনি কার কাছে নিজের ইলম শিক্ষার জন্য দিবেন। একদিন তার ছেলে হঠাৎ তাকে এসে বলল, মা মা, আমাকে বড় পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে দিয়ে আসো। আমি তার কাছেই ইসলামের শিক্ষায় দীক্ষিত হতে চাই। তার হাতে আমি কোরআন শিখতে চাই, ইসলাম সম্বন্ধে জানতে চাই। তখন ছেলেটির মা অনেক চিন্তায় পড়ে গেল। তিনি ভাবলেন এভাবে না জেনে শুনে কারো কাছে কি করে নিজের ছেলেকে দিয়ে আসবেন। তাই তিনি ছেলের মুখে আবদার শোনা মাত্র আশেপাশে অন্যান্য মানুষদের কাছে খোঁজ নেওয়া শুরু করলেন। তিনি যখন আশেপাশের মানুষদের কাছে জিজ্ঞেস করলেন যারা তাদের ছেলে মেয়েদের ইসলাম শিক্ষার জন্য ওই মাওলানার কাছে দিয়েছিলেন, তারা সকলে বড় পীর শাহ আব্দুল কাদের জিলানীর অনেক প্রশংসা করলেন এবং সকলে বললেন তিনি অনেক ভালো তালিম দেন, তার কাছ থেকে শিক্ষা নিয়ে অনেকে অনেক বড় পীর মাওলানা হয়েছে। এই কথা শুনে অবশেষে ওই মহিলা মনস্থির করলেন যে তিনি তার ছেলেকে বড় পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কাছে ইলম শিক্ষার জন্য দিবেন। পরদিন তিনি তার ছেলেকে নিয়ে বড় পীরের দরবারে এসে হাজির হলেন। তিনি দেখলেন বড় পীরের দরবারে অনেক ভিড়। কেউ এসেছে কোনো সমস্যার সমাধান চাইতে, কেউ এসেছে তার ছেলে মেয়েদেরকে পীরের মাদ্রাসায় ভর্তি করাতে, কেউ বা এসেছে তাদের ব্যক্তিগত কোনো সমস্যার সমাধানে। একে একে যখন সবার কাজ শেষ হলো তখন তাদের নাম আসলো। ওই মহিলাটির নাম শোনা মাত্রই বড় পীরের কাছে গেলেন এবং তাকে সালাম দিয়ে কথা বলতে শুরু করলেন। উনি বললেন, হুজুর, আমার ছেলে আপনার ভীষণ ভক্ত। আমি বেশ কিছুদিন ধরে চিন্তায় ছিলাম ছেলেকে কার মক্তবে দিব। আমার ছেলে আমার কাছে এসে আপনার কথা বলল, সে নাকি আপনি ছাড়া অন্য কারোর মক্তবে পড়বেই না। তাই আমার ছেলেটাকে আপনার কাছে দিতে আসলাম, তাকে আপনি আপনার শিক্ষায় দীক্ষিত করে তুলুন। বড়পীর গাউসুল আজম শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, ঠিক আছে, আপনি তাকে রেখে যান, কয়েক মাস পরে আসবেন তার সাথে দেখা করতে। মহিলাটি নিশ্চিন্ত হলেন। তিনি তার ছেলেকে ওইখানে রেখে বাড়ি চলে গেলেন। কিন্তু বাড়িতে ফিরেও তিনি নিশ্চিন্ত হতে পারলেন না। মায়ের মন বলে কথা, তিনি সর্বক্ষণ দুশ্চিন্তায় থাকতেন, তার ছেলে কি খাচ্ছে, কি করছে, তাকে সেখানে কেউ প্রহার করছে কিনা, তার সাথে কেউ বাজে ব্যবহার করছে কিনা, এসব চিন্তায় তিনি সবসময় থাকতেন। তার আশেপাশের প্রতিবেশীদের কাছে প্রশ্ন করতেন, আচ্ছা সেখানে কেমন খাবার দেয়, সেখানে কি বাচ্চাদেরকে মারে?
তারা সকলে বলতো, না, সেখানে কোনো বাচ্চাকে প্রহার করা তো দূর, কারো সাথে কটু কথা পর্যন্ত বলা হয় না। আর বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মন অনেক বড়, তিনি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেন না। আর বাচ্চারা তার তো ভীষণ প্রিয়। আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে সেখানে অনেক ভালো আছে। এভাবে কেটে গেল কয়েক মাস। তারপরে ওই মহিলা তার ছেলেকে ছাড়া থাকতে না পেরে চলে গেলেন শহরের অদূরে অবস্থিত বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের দরবারে। তিনি ভেবেছিলেন তার ছেলে হয়তো অনেক ভালো আছে, অনেক সুস্থ আছে। কিন্তু তিনি বড় পীরের দরবারে পৌঁছে যা দেখলেন তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন তার ছেলে শুকিয়ে কঙ্কালসার হয়ে গেছে, তার বুকের হাড্ডি বের হয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। তার ছেলেকে দেখে তিনি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। মাকে দেখার মাত্র ছেলে সবকিছু ফেলে দৌড়ে মাকে সে জড়িয়ে ধরল, মাকে সালাম দিল এবং জিজ্ঞেস করল, কেমন আছো তুমি মা? তখন তিনি বললেন, আমি ভালো আছি বাবা, কিন্তু তোর একই অবস্থা। ছোট মানুষ, সে তার মায়ের কথা বুঝতে পারল না। বেশ কিছুক্ষণ মা ছেলের কথাবার্তা চলল। তারপর তার মা তাকে জিজ্ঞেস করল, তোকে এখানে কি পড়ায় বাবা? তারপর সে তার মাকে বড় একটি কোরআন শরীফ দেখিয়ে বলল, প্রতিদিন সে কত পড়া পড়ে। তখন তার মা বলল, তোকে এখানে এত পড়া পড়ায় বাবা? ছেলেটি সরল মনে বলল, হ্যাঁ মা, এখানেও পড়ি। আবার রাত হয়ে গেলে প্রতিদিন জঙ্গলে চলে যায়, জঙ্গলে গিয়েও সারা রাত সালাত আদায় করি, কোরআন পড়ি। মায়ের মন বলে কথা। ছেলে এত কষ্ট করে শুনে মায়ের মন কেঁদে ওঠে। ধীরে ধীরে রাত হয়ে গেল। ছোট ছেলেটি তার মাকে বলল, মা, এবার আমার জঙ্গলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি জঙ্গলে যাচ্ছি, সারা রাত আল্লাহর ধ্যানে মগ্ন থাকব, কোরআন তেলাওয়াত করব, তুমি সকাল হলে চলে যেও। এই বলে আর এক মুহূর্ত দেরি না করে সে জঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। ছেলেটি সকালবেলা যখন ফিরে আসলো তখন তার মা তাকে জিজ্ঞেস করল, বাবা, এখানে তোমাকে কি খেতে দেয়? তুমি একদম শুকিয়ে গেছো, তুমি ঠিকমতো খাবার খাও না। তখন ছোট ছেলেটি সরল মনে বলল, মা, এখানে আমাকে যবের রুটি খেতে দেয়, কোনোদিন শুধু রুটি খাই, আবার কোনোদিন লবণ পানি দিয়ে খেতে দেয়। এমন সময় সব বাচ্চার খাবার ডাক পড়ল। এই বিধবা মহিলা দেখল তার ছেলে শুকনো দুইটি রুটি লবণ পানিতে ভিজিয়ে খাচ্ছে। মায়ের বুক ফেটে কান্না বের হয়ে আসলো। মায়ের ভালোবাসা অনেক সময় তাদের স্বার্থপর করে তোলে। এই মহিলাও তার ব্যতিক্রম হলেন না। তিনি চিৎকার করে বললেন, কোথায় তোমাদের বড় পীর গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই? আমি তার সাথে দেখা করতে চাই। তখন কাজের লোকেরা বলল, কিন্তু তিনি তো এখন আহার গ্রহণ করছেন, আপনি বরং পরে আসুন। তখন ওই মহিলা বলল, ও আচ্ছা, তিনি খাবার খাচ্ছেন তাই না? আমিও গিয়ে দেখি কি খাবার খাচ্ছেন তিনি। ওই মহিলা কোনো বাধা না মেনে সকলকে ধাক্কা দিয়ে বড়পীরের রুমে চলে গেলেন। গিয়ে তিনি দেখলেন বড়পীর মুরগির মাংস খাচ্ছেন। এই দৃশ্য দেখে ওই মহিলা আরও রেগে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, ছোট ছোট বাচ্চাদেরকে শুকনো যবের রুটি আর লবণ পানি খাইয়ে নিজে কিনা মুরগির মাংস খাচ্ছে।
তখন তিনি তার মনের সকল অভিযোগ বড় পীরের কাছে তুলে ধরলেন। বললেন, আমি সকলের পরামর্শে আমার ছেলেকে আপনার কাছে দিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম আমার ছেলে এখানে অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে, কিন্তু এ কি হাল আমার ছেলের! সে শুকিয়ে কঙ্কালসার হয়ে গেছে, মুখের দিকে তাকানো যায় না। আর কি এত পড়া যে তাকে জঙ্গলে গিয়ে রাতের বেলা পড়তে হয়। কি এমন দোষ করেছে সে যে তাকে এত কষ্ট দিচ্ছেন? আপনি তো রীতিমতো বাচ্চাদের নির্যাতন করছেন। ছেলের ভালোবাসায় তিনি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি ভুলে গিয়েছিলেন তিনি কার সামনে বসে কথাগুলো বলছেন। হয়তোবা বড় পীরের জায়গায় অন্য কোনো পীর হলে তখনই ওই মহিলাকে বের করে দিতেন, কিন্তু বড় পীর গাউসুল আজম শেখ আব্দুল কাদের রহমতুল্লাহি আলাই ঠান্ডা মাথায় মহিলাকে জবাব দিলেন, হে পুত্রের ভালোবাসায় ব্যথিত মা, আপনি কি আত্মত্যাগের অর্থ বুঝছেন? এখানে বাচ্চাদেরকে আত্মত্যাগ শেখানো হয়। দুনিয়াবি সকল মায়া ত্যাগ করে কিভাবে রবের ভালোবাসা নিজেকে উৎসর্গ করে দিতে হয় সে শিক্ষাই শিশুদেরকে আমার মক্তবে দেওয়া হয়। দুনিয়াবি সকল শখ আহ্লাদ ও আকাঙ্ক্ষা থেকে তাদের নফসকে আলাদা করে দিয়ে তাদের মনে শুধু আল্লাহর প্রেম জাগিয়ে তোলা হয়। এই যে সে প্রতি রাতে জঙ্গলে গিয়ে কোরআন তেলাওয়াত করে, সালাত আদায় করে, আল্লাহ তাআলা জিকিরে নিজেকে মগ্ন রাখে, এভাবে সে কষ্ট পেয়ে পেয়ে একদিন সে দরিদ্রদের ক্ষুধার জ্বালা বুঝবে, সত্যিকারের মুসলিম হয়ে উঠবে, খাঁটি পীর মাওলানা হয়ে উঠবে, ঠিক যেমন স্বর্ণ আগুনে পুড়ে পুড়ে খাঁটি হয়ে ওঠে। আল্লাহ তাআলা বলেছেন, আর যে আমার রহমতে তালাশ করবে অবশ্যই আমি তাকে সঠিক পথ দেখাবো। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক বান্দাদের সাথে রয়েছেন। যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমার ছেলে যাচ্ছে, বাকি সব বাচ্চারাও সে একই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখানে শিক্ষা পেয়ে থাকে। এর মাধ্যমে তারা রবের আরও কাছে চলে যাবে। তখনই মহিলা বলে উঠলেন, কিন্তু এটা কোন ধরনের ইনসাফ যে ছোট ছোট বাচ্চাগুলো শুকনো রুটি খাবে লবণ পানি দিয়ে, আর আপনি মুরগির মাংস খাবেন? তখন বড় পীর গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, কারণ তাদের এ সময় আমিও পার করে এসেছি, আর তাদের এই বয়স আমার সমস্ত জৈবন উৎসর্গ করে শুধুমাত্র আল্লাহর পথে নিজেকে বিলীন করে দিয়েছি। কোনোদিন খাবার খেয়েছি, কোনোদিন খাইনি। পঁচিশ বছর ইরাকে নির্জন জঙ্গলে এবং মরুভূমিতে একা একা আল্লাহর রহমত তালাশ করেছি। চল্লিশ বছর এশার অজু দ্বারা ফজরের নামাজ পড়েছি, আর পনেরো বছর এক পায়ে দাঁড়িয়ে এশার নামাজ থেকে শুরু করে ফজর পর্যন্ত কোরআন তেলাওয়াত করে সম্পূর্ণ কোরআন শেষ করেছি। এক পায়ে দাঁড়িয়ে থেকে পনেরো দিন টানা কাটিয়েছি সারা রাত, যাতে ঘুম আমাকে ইবাদতে ব্যাঘাত না ঘটাতে পারে। আর আমার ওপর দিয়ে এত ঝড় গেছে, তা যদি কোনো পাহাড়ের উপরে পড়ত তাহলে সে পাহাড় টুকরো টুকরো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আর এত কিছুর পরে আমি আজকের এই অবস্থানে এসে পৌঁছেছি। তোমার ছেলেও একদিন ইনশাল্লাহ অনেক বড় মাওলানা হবে, সেদিন সেও আমার মতো যা ইচ্ছা তাই খেতে পারবে। কিন্তু এই বয়সটাই হলো ত্যাগের, আল্লাহ তাআলার সান্নিধ্য লাভের এবং দুনিয়াবি সকল মায়া ত্যাগ করে আল্লাহর প্রেমে নিজেকে খাঁটি করে তোলার। অতঃপর গাউসুল আজম তার খেয়ে রাখা মুরগির হাড্ডিগুলোর ওপর হাত রাখলেন এবং তা তৎক্ষণাৎ একটি জীবন্ত মুরগিতে পরিণত হল। মহিলা বড় পীর শাইখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের মাহাত্ম্য বুঝতে পারলেন এবং নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন। পরবর্তী জীবনে তার ছেলে অনেক বড় একজন আলেম হয়েছিল।
সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।